হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তাই পরিবারের কুচোকাচাদের নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বসিরহাটের ওয়াটার পার্ক বেড়াতে। ঠিক শুনছো, বসিরহাটের সর্বপ্রথম ওয়াটার পার্ক। আর সেই ওয়াটার পার্কটা কোথায়? সেই ওয়াটার পার্কটা হচ্ছে নিমদারিয়া শঙ্করপুর ওয়াটার পার্ক। নিমদারিয়া স্টেশন থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত। মেন রোড থেকে একটু ভিতরে যেতে হবে। দেখো এই সরু রাস্তা দিয়ে অনেকটাই ভিতরে গিয়ে তারপর ওয়াটার পার্কটা। চলো তোমাদের ওয়াটার পার্কের পুরো দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি আর কুলি ছাতাতে, লাল লাল জামা, লাল লাল জামা, ছাতা তলায় আমরা যাই।
কিছুটা ভেতরে হেঁটে এসে তারপরে এই ওয়াটার পার্কের মেন গেট হচ্ছে এইটা। আর এখান থেকে ঢুকে পাশে রুমেরও ব্যবস্থা আছে। অনেক দূর দূরান্ত থেকে যারা আসছে তারা এখানে থাকতেও পারবে এবং পারিপার্শ্বিক পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে অনেক ধরনের আম গাছও তোমরা দেখতে পাবে। আর তারপর বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক দোলনা, অনেক নাগরদোলারও ব্যবস্থা আছে। সব রকম মনোরম দৃশ্য এখানে পাবে। আর বন্ধুরা, এই শহরের যানজট ছেড়ে যদি তোমরা মনে করো নিরিবিলি পরিবেশে একটা দিন কাটাবে, তার জন্য একদম উপযুক্ত এই জায়গা। দেখো একদম গ্রাম্য পরিবেশ, চারিদিকে যেদিকেই তাকাবে সবুজে সবুজ, চোখ তো জুড়িয়েই যাবে, তারপর তোমাদের মনটাও জুড়িয়ে যাবে। এবার বেশ খানিকটা ভিতরে আসার পর এখানে পাবে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট, যেখানে তোমরা চা কফি যা তোমাদের ইচ্ছা খেতেও পারবে। আর একদিকে দেখো পার্কের পরিবেশ, আর অপর দিকে গ্রাম্য সেই পুরো প্রাকৃতিক দৃশ্য, চাষাবাদ হচ্ছে এখানে, এখানে নানান রকম চাষও হচ্ছে, সব কিছু তোমরা একই জায়গায় দেখতে পাবে।
মা মেয়ে রোদ্দুরে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে। আর এই যে আমাদের বাপিদা কুলি পাড়া খুঁজে পাড়া পারবে, গরম কিন্তু। এইটাই দাও, এইটা দাও। দাঁড়াও দাঁড়াও, বসা করে ওরে বসা।
দেখুন বন্ধুরা, পার্কের মধ্যে বাচ্চা দুটো কি সুন্দর মজা করছে, আর ওরা একদমই ভয় না পেয়ে কি সুন্দর ঘোড়ার পিঠে উঠে ঘুরছে। আর দিদিভাই আর ওর মামা দুজনে মিলে ওদের ঘোরাচ্ছে, খুবই ভালো লাগছে। আর সেই সঙ্গে সঙ্গে আরও কিছু তোমাদের দেখাবো, দেখো। আর এই হচ্ছে মেন ওয়াটার পার্কে ঢোকার গেট। এইখান থেকে তোমাদের ভেতরে ঢুকতে গেলে 100 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। আর এই দেখো, সব থেকে ছোট মানুষ দোল খাচ্ছে। তো সবাই আমরা যে যার মতো আনন্দ করছি, কেউ কিন্তু আনন্দ করতে ছাড়ছি না। তো তারপর আমরা বিনা টিকিটেই ঢুকে গেলাম ভিতরে, কারণ আমরা তো আর ওয়াটার পার্কে নামবো না, আমরা জাস্ট পরিবেশ দেখতে বাচ্চাদের নিয়ে ঘুরতে গেছি। আর এই দেখো ওয়াটার পার্ক, সেই দুটো স্লিপ। আর বন্ধুরা দেখো, এই পার্কের এই যে সুইমিং পুলের মধ্যে ছোট থেকে বড় সবাই কি মজা করছে, সব স্লিপ চড়ে চড়ে জলের মধ্যে নামছে আর খুব মজা করছে। এগুলো দেখতেও ভালো লাগে, তোমরা আসলে কিন্তু খুব এনজয় করতে পারবে। আর আমাদের সব কিছু দেখা ঘোরা সব প্রায় কমপ্লিট। আর সূর্য মামা পুরো মাথার উপরে উঠে বসে আছেন, আর প্রচণ্ড গরম লাগছে, যার জন্য আমরা আর বেশিক্ষণ থাকবো না, আর কিছুক্ষণ বসেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমরা কিন্তু যেটুকু সময়ের জন্য গেছি সবাই খুব মজা করেছি, তোমরাও একবার অন্তত এসে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে, সকলে মিলে খুব মজা করতে পারবে।
কি হাসি, ওরে সোনু লাইফে হাসিটা দেখো, ওরে বাবা।